দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন, ভয়ঙ্কর ডেঞ্জারাস একটা ক্যারেক্টার। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর চেয়ে বড় ফিতনা আসেনি, আসবেও না। সূরা কাহাফের একটা আয়াত তেলাওয়াত করেছি এবং আমি ভেবে এসেছি যে সূরা কাহাফ থেকে কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সূরা কাহাফের যে লেসনগুলো আছে, the key lessons from Surah Al Kahf বা the prime lessons from Surah Al Kahf, এটা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সূরা কাহাফ এটি মাক্কি সূরা, মক্কায় নাজিল হয়েছে। এটা কোরআনের একেবারে মিডলে অবস্থিত, 15 পারায়, কোরআনের 18 নম্বর সূরা। আপনারা অনেকে দেখে থাকবেন যে সূরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়াতালাত্তাফ। যারা কোরআন পড়েছেন দেখে থাকবেন, না দেখলে আজকে বাসায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়াতালাত্তাফ। দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা, মোটা কালি দিয়ে লেখা, bold. This is the middle of the Holy Quran. এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা। এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াত। সুবহানাল্লাহি বিহামদিহি। This is the middle of the Holy Quran এবং এটা সূরা কাহাফের মধ্যে আছে ওয়ালিয়াতালাত্তাফ শব্দটা আপনারা দেখবেন। এবং এই সূরাটা নবুয়তির পঞ্চম বৎসরে নাজিল হয়েছিল, আবিসিনিয়াতে হিজরতের পূর্বে। তখন সাহাবীদের উপর, নও মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল, ভয়ঙ্কর ধরনের অত্যাচার। তো এই সূরাটা নাজিল করে আল্লাহ তাআলা ওনাদেরকে সান্ত্বনা দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার, এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছ না, এর আগেও হয়েছে অনেকে। 7 জন যুবক ছিল রোমান সাম্রাজ্যে, তারা তাদের ঈমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন। তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে নও মুসলিম সাহাবারা, তাদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হবে না, চিন্তিত হবে না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও, যদি তোমরা বিশ্বাসী হও, তোমাদের ঈমানের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও। এই সূরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে। মক্কার কুরাইশরা কোনোভাবেই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দমাতে পারছিল না, তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যেয়ে মদিনার ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি, কারণ মক্কাবাসীদের নবী, রাসূল, ওহী, আখিরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না। তো ফলে তারা কুরাইশরা নজর ইবনে হারিস এবং উকবা ইবনে আবি মুঈত এই দুইজনকে পাঠালো, তোমরা মদিনায় যাও, মদিনায় ইহুদিরা থাকে, ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল, they have idea regarding prophets and আখিরা, আখিরাত কি, নবী কি, এগুলোর আইডিয়া তাদের আছে। তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে, সে কি আসলে নবী কিনা আমরা কিভাবে বুঝবো? তো যেই চিন্তা সেই কাজ, তারা গেল মদিনাতে, মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে, আমাদেরই এক লোক, বয়স 40 হওয়ার পর থেকে বলে আমি নবী, আমার কাছে ওহী আসে, আল্লাহ আমার কাছে বাণী পাঠায়, আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে, এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি।
তো ইহুদিরা বলল, তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে, যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী।
ইহুদিরা বলল, তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে, যদি পারে বুঝবে সত্য নবী। এক নম্বরে জিজ্ঞেস করবে যে বলো তো আসহাবে কাহাফ কারা, আসহাবে কাহাফ কি জানো?
এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলো তো আসহাবে কাহাফ কারা, আসহাবে কাহাফ সম্পর্কে তোমরা কি জানো? যে সূরাটার নাম সূরাতুল কাহাফ।
সূরাটার নাম সূরাতুল কাহাফ।
কাহাফ মানে হচ্ছে কেই, গুহা, মানে গুহাবাসী।
কাহাফ মানে হচ্ছে কি? গুহা, গুহাবাসী।
সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ঈমান বাঁচানোর জন্য।
সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল।
মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি।
বলো এই ঘটনাটা কি?
দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানে, সে কিছু জানে কিনা।
তাকে জিজ্ঞেস করবে সম্পর্কে কি জানে, সে কিছু জানে কিনা।
তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রূহ, রূহ কি?
তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রূহ, রূহ কি?
যে রূহটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে, প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে, এটা বের হয়ে গেলে সে ডেড বডি, লাশ হয়ে পড়ে থাকে।
দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে, লাশ হয়ে পড়ে থাকে।
What is the origin of রূহ, স্পিরিট?
রূহ, স্পিরিট।
এই তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলেই সে সত্য নবী।
যদি জানে তাহলে আসলে সে সত্য নবী।
তারা এসে জিজ্ঞেস করলো, মোহাম্মদ বলো আসহাবে কাহাফ কারা,
তারা এসে জিজ্ঞেস করলো, মুহাম্মদ বলো আসহাবে কাহাফ কারা,
বলো জুলকারনাইন কে, বলো রূহ কি।
বলো যুলকারনাইন, বলো রূহ কি?
এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী।
সত্য নবী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে যাও, আগামীকাল উত্তর বলে দেব।
উত্তর বলে দেব।
তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন।
ভুলে গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারণা ছিল প্রতিদিনই তো জিব্রাইল কোরআনের আয়াত নিয়ে আসে, তো তারই ধারাবাহিকতায় আগামীকাল আসবে, আমি জিজ্ঞেস করে নিব এই তিনটা প্রশ্নের উত্তর। তারপরের দিন সবাই এসে হাজির, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম আসেনি।
আসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটু বিব্রতকর পরিস্থিতিতে বললেন।
পরিস্থিতিতে বললেন,
তারা বলল তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো, ডেট দিয়েছো, বলো উত্তর বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল আজকে না, আগামীকাল বলে দিবে।
আগামীকাল বলে দেবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ কথাটা আর মনে করতে পারতেছেন না।
করতে পারতেছেন না।
এরপরের দিনও তারা এসে হাজির, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিতে পারতেছেন না।
উত্তর দিতে পারতেছেন না।
তারপরের দিন এভাবে পিছাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেট দিচ্ছেন।
ডেট দিচ্ছেন।
এভাবে একদিন, দুই দিন, তিন দিন না, 15 দিন।
15 দিন।
কয়দিন?
কয়দিন?
এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে না, দলে বলে কাফিররা আসে।
এদিকে তো কাফিররা আসে,
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে অপমান করা যাচ্ছে, ছোট করা যাচ্ছে, হেয় করা যাচ্ছে।
ছোট করা যাচ্ছে।
তারা এসে হাসাহাসি করে, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, দেখো তোমরা না বলছো সত্য নবী, উনি সত্য নবী হলে তো প্রথম দিন উত্তর দিয়ে দিতে পারতো, পারে না কেন?
দেখো সত্য নবী, পারে না কেন?
এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যাবাদী।
মিথ্যাবাদী।
15 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর ছিল না।
পরিস্থিতি আর ছিল না।
15 দিন পর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ালা তাকুলান্না বিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ।
আল্লাহ তাআলা আল্লাহ।
অর্থাৎ হে নবী, ভবিষ্যতের কোনো কাজে যখন ওয়াদা দিবেন, কমিটমেন্ট করবেন, আপনি আইয়াশা আল্লাহ মানে ইনশাআল্লাহ বলা ছাড়া কখনো দিবেন না।
কখনো দিবেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে বেসিক্যালি আল্লাহ তাআলা গোটা মুসলিম উম্মাহকে শিক্ষা দিলেন, আমাদেরকে শিক্ষা দিলেন, যাতে আমরা ভবিষ্যতের কাজে আগে ইনশাআল্লাহ বলি।
মুসলিম উম্মাহকে কাজে আগে ইনশাআল্লাহ বলি।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেসনটা পেলেন। এরপর আল্লাহ তাআলা উত্তর জানিয়ে দিলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। টানা 2 পৃষ্ঠা উত্তর দিলেন আসহাবুল কাহফ কারা।
কারা?
তাওরাত, জাবুর, ইনজিলে কোথাও এত বিস্তারিত উত্তর নাই আসহাবে কাহফের ব্যাপারে।
আল্লাহ তাআলা আল কাহাফ, সূরাতুল কাহাফ নামে গুহাবাসীদের নামে একটা সূরা দিলেন, বিস্তারিত 2 পৃষ্ঠায় বর্ণনা করলেন তারা কারা।
আল্লাহ তাআলা আল কাহাফ নামে একটা সূরা দিলেন, তারা কারা।
কুরাইশরা তো তাজ্জব বনে গেল, ঘটনা কি, মুহাম্মদের উত্তর কিভাবে জানলো?
ঘটনা কীভাবে জানলো?
সে তো কারো কাছে পড়ে নাই, লেখে নাই, এই দেশের বাইরেও কোথাও যায় নাই।
লেখে নাই, কোথাও যায় নাই।
দ্বিতীয় প্রশ্ন ছিল যুলকারনাইনকে আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা।
আয়াত নাযিল করলেন, যিকরা।
টানা আল্লাহ তাআলা প্রায় 1.5 পৃষ্ঠা, এক পৃষ্ঠারও বেশি যুলকারনাইনের ঘটনা শোনালেন।
আল্লাহ তাআলা প্রায় 1.5 পৃষ্ঠা, ঘটনা শোনালেন।
আর রুহের কথা শোনালেন সূরা আল ইসরাতে, ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
আনির রূহ কালিলা।
রূহ এটা আল্লাহর স্পেশাল একটা অর্ডার, আল্লাহর আদেশে এটা ঢুকে আল্লাহর আদেশে বেরোয়, এটা কেউ ছুঁতে পারে না, ধরতে পারে না, দেখতে পারে না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরাকেল।
দেখতে পারে না, মিরাকল।
তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ তাআলা দিয়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাবলীল ভাষায় শুনিয়ে দিলেন, তারা অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল।
দিয়ে দিলেন, তাদেরকে অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল।
এইটা হচ্ছে সূরাতুল কাহাফ নাজিল হওয়ার প্রেক্ষাপট। এরকম একটা সিচুয়েশনে নবুয়তির পঞ্চম বছরে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেছেন।
সিচুয়েশনে
এই সূরার কিছু ফজিলত আছে।
ফজিলত আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে এই সূরাটা আমাদেরকে তেলাওয়াত করতে বলেছেন। আপনারা তেলাওয়াত করেন তো সূরা কাহাফ?
করেন তো
যদি জেনে না থাকেন আজকে থেকে করবেন।
আজকে থেকে করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিনে যে এই সূরা কাহাফ তেলাওয়াত করবে, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমাআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমাআতাইন, দুই জুমার মাঝখানে আল্লাহ তাআলা এই জুমার সময়টাকে তার জন্য আলোকিত করে দেয়।
বলেছেন যে আলাহু আলোকিত করে দেয়।
কি করে দেয়?
কি করে দেয়?
আলোকিত করে দেয়।
আলোকিত করে দেয়।
একটা নূর তার জন্য সেট করে, এই নূর তাকে হেদায়েতের পথে অবশিষ্ট রাখে।
অবশিষ্ট এটা হচ্ছে একটা।
এটা হচ্ছে একটা। তাহলে জুমার দিন আমরা সূরা কাহাফ তেলাওয়াত করব মনে করি, এটা সুন্নাহ।
এটা সুন্নাহ।
জুমার দিনের সুন্নাহগুলোর মধ্যে থেকে একটা সুন্নাহ হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াত করা। আবার আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল।
হাফিজা দাজ্জাল।
যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন, ভয়ঙ্কর ডেঞ্জারাস একটা ক্যারেক্টার।
আপনারা শুনেছেন, ক্যারেক্টার।
পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর চেয়ে বড় ফিতনা আসেনি, আসবেও না।
আসবেও না।
দাজ্জালের ফিতনা, সে তার এক চোখ থাকবে, আরেক চোখ এরকম বন্ধ থাকবে, এখানে লেখা থাকবে কাফারা।
দাজ্জালের ফিতনা, বন্ধ থাকবে,
কোনোভাবেই তাকে দমানো যাবে না, হত্যা করা যাবে না। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন।
সাল্লাম তাকে করবেন।
তো যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে, সূরা কাহাফের প্রথম 10 আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে, আল্লাহ তাআলা উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন। তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না?
কি চাই না?
আমরা যেন সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করি, সূরা কাহাফ যেন জুমার দিন আমরা তেলাওয়াত করি।
তেলাওয়াত করি।
So now the question arises, what is the relationship
Relationship
Of সূরাতুল কাহাফ উইথ দাজ্জাল? দাজ্জালের সাথে সূরা কাহাফের রিলেশনটার কারণ কি? একটা মেকানিজম তো এখানে আছে। এত সূরা থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে সূরা কাহাফ পড়লে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে? কারণটা কি? এর কারণ হচ্ছে দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফিতনায় ফেলবে, ওই ফিতনাগুলোর সলিউশন আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন। দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফিতনায় ফেলবে। The trial of faith এক নাম্বার, ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে, আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলবে সে। এটার সলিউশন আছে সূরা কাহাফ, আমি বলবো আস্তে আস্তে। দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে the trial of wealth, সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে। তিন নম্বর the trial of knowledge, জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে। চার নম্বর the trial of power, ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে।